হ্যালো গাইস, আমি মাধবী, তোমাদের সাথে আবার চলে এলাম একটা নতুন ব্লগ নিয়ে। তো এর আগের ব্লগটাতে তোমরা দেখেছিলে যে দীঘা ছেড়ে চলে এসেছিলাম। তো আমরা এখন এসেছি কলকাতায়, কলকাতাকে দেখতে, ঘুরতে, জানতে। তো এখানে এক ভাগ্নির বাড়িতে আমরা উঠেছি। এই যে অফিসটা দেখতে পাচ্ছ, এখানে ভাগ্নিটা জব করে, তো ভাগ্নি জামাইও করে। তো যাই হোক, তারপর আমরা ওদের এখানে এসে আস্তে আস্তে অনেকটা রাত হয়ে গেছিলো, মানে সন্ধ্যার দিকটা আর কি। তো যাই হোক, তারপর আমরা বেরিয়ে পড়লাম, একটু খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়লাম বিশ্ব বাংলা গেট দেখতে, কারণ ওরা থাকে বিশ্ব বাংলা গেটের ওপারে, তো অনেকটা কাছে ওদের রুম থেকে। এই দেখো, এটা হচ্ছে বিশ্ব বাংলা গেট কলকাতার। তো তোমরা হয়তো অনেকে দেখেছো, আমি তো ফার্স্ট টাইম দেখছি বিশ্ব বাংলা গেট। এর আগে কলকাতায় এসেছিলাম, বাট সেভাবে ঘোরা হয়নি, শুধু ভিক্টোরিয়াটা ঘুরেছিলাম। তো এবার ইচ্ছা আছে অনেক কিছুই দেখা যাক কী কী দেখি, আর সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো অ্যাট ফার্স্ট আমরা এসেছি ওই বিশ্ব বাংলা গেট। আর দিনটা কোন দিন ছিল জানো? 24শে ডিসেম্বর। ভাবো কি দারুণ দিন। তো যাই হোক, 25 ডিসেম্বরটাও আমরা এখানেই কাটাবো, কলকাতাতেই। তো যাই হোক, এই দেখো, এটা হচ্ছে বিশ্ব বাংলা গেট। আর আমি তো জানতামই না যে এটার উপরে যে দেখা যাচ্ছে না যে white colour and pink colour, ওখানে নাকি বসে ডিনার লাঞ্চ সবই করা যায়। তো ওখানে পার্টিও করা যায়। তো আমি ভাবলাম এটাতে আবার ওঠে কীভাবে। তো সাইডে দেখলাম আবার সিঁড়িও আছে। তো এক একজনের নাকি 500 টাকা করে উপরে, মানে ওখানে গিয়ে আর কি ডিনার করলে আর কি, এনজয় করলে ওই জায়গাটা। তো আমরা ভাবলাম না, আমরা যাবো না অত উপরে, আর আমি তো উঠতেও পারবো না, আমার যে মাথা ঘোরানো, অত উপরে উঠতে পারবো না এত সরু সরু সিঁড়ি দিয়ে। তারপরে আমরা বিশ্ব বাংলা গেটের সামনে একটু ছবি টবি তুলে নিলাম, যেটা হয় আর কি, পুরো মজা লাগছিলো। এই দেখো বিশ্ব বাংলা গেটটা আমার মাথার উপরে। তো যাই হোক, আর কোথায় কোথায় যাই তোমরা দেখতে থাকো। তারপর আমরা চলে এলাম ওখান থেকে কলকাতা বাজার, মানে এখানকার যে শপিং মল, তো বিশাল বড়, মানে শুধু কলকাতা বাজার নয়, এখানে অনেক কটা মলকে একসাথে। তো অ্যাট ফার্স্ট আমি বললামই, আমি কখনো এত বড় শপিং মলেও ঢুকিনি, তো প্রথমে একটু কেমন কেমন লাগছিল। তো দেখো ছোটো ছোটো গাড়িগুলো চলছিল বাচ্চাদের, আর প্রচণ্ড ভিড়, যেহেতু 24th December, 24শে ডিসেম্বর, তো সেই জন্য প্রচণ্ড ভিড়। এখানে বিভিন্ন ব্র্যান্ডের জামা কাপড়ও পাওয়া যায়। তো যাই হোক, আমরা পুরোটা ঘুরে দেখছি আর কি কি কিনবো সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো পুরো মলটা চলো আমার সাথে একবার দেখে নাও। তো মলের থেকে টুকিটাকি কিছু জিনিস কিনলাম, তারপর কিছু ছবিও তুললাম। ভালোই লাগছিল, এত ভিড়। টাইটানের ঘড়ি, মানে বিভিন্ন ব্র্যান্ডেড জুডিওর জামা কাপড়, বিভিন্ন ব্র্যান্ডের জামা কাপড় ছিল আর কি। তো যাই হোক, ওখান থেকে বেরিয়ে এসে আমরা চলে এলাম। এখানে বসেছে সোনাঝুরির মেলা। তো সোনাঝুরির মার্কেট একটা এখানে বসেছে। তো সেই শীতকাল একদম দারুণ দারুণ। এখানেও ভিড় সেরকম একটা নেই, কিন্তু জিনিসের যা দাম, মানে তোমাদেরকে কি বলি আর, যা দাম মানে সেই দাম। তো যাই হোক, জিনিসগুলো খুব চয়েসেবল ছিল, এত সুন্দর সুন্দর জিনিস, খুব সুন্দর সুন্দর। এই দেখো তোমরা দেখতে পাচ্ছ সোনাঝুরি। তো যাই হোক, এই ছিল 24শে ডিসেম্বর রাতে ঘোরা, মলে ঘোরা। তো এই ছোট্ট ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবে, লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে।